প্রতি বছরের মতন এবছরও পরিবেশ রক্ষার্থে চারাগাছ বিতরণ করল বিশ্ববন্ধু সোসাইটি। সহযোগিতায় ছিলেন নেতাজি সুভাষ সংহতি মঞ্চের স্বেচ্ছাসেবী সংগঠনগুলির প্রতিনিধিগণ। উল্লেখ্য, এই বিশ্ববন্ধু সোসাইটি সংস্থা ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল সংস্থার গাইডলাইন মেনে এবছরই প্রথম ফর্ম ফিল আপ করা হলো চারাগাছ বাঁচাতেই হবে এই স্লোগানে। আর প্রতিযোগিতা শুরু হয়েছে 2017 সাল থেকে, যা ভারতবর্ষের মধ্যে প্রথম এই সোসাইটি। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক সন্তু মুখার্জি থেকে শুরু করে পৌর সদস্য প্রবীর কুমার পাল এবং চন্দননগর থেকে আসা বিশিষ্ট সাংবাদিক প্রদীপ দত্ত সহ অন্যান্য অতিথিরা। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, বৈদ্যবাটি পৌর এলাকায় সকল কাউন্সিলরদের ফর্মও দেওয়া হয়েছে প্রতিযোগিতার উদ্দেশ্য। পৌর প্রতিনিধিরা তাদের এলাকায় বৃক্ষরোপণ উৎসব করে থাকলে কিংবা আগামী দিনে করলে তার তারিখ এবং 3 মাস, 6 মাস, 9 মাস পর কত সংখ্যক গাছ বাঁচিয়ে রাখতে পেরেছেন সেটাই সমীক্ষা করে আকর্ষণীয় পুরস্কার এবং গ্রিন সার্টিফিকেট দেওয়া হবে, যা ভারতবর্ষে কেন পৃথিবীতেও এই ধরনের গ্রিন সার্টিফিকেট দেওয়া হয় না। আগামী দিনে পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত পৌরসভাগুলিকেও ওয়ার্ল্ড ইন্টারন্যাশনালের নির্দেশ অনুযায়ী ডাটা সংগ্রহ করা হবে, যা এবছর শুরু হলো।
প্রতিযোগিতায় আপনি নাম লেখাচ্ছেন?
ওই জন্য এখানে বসলাম তো, এত ভালো উদ্যোগ, এসে আমি আছি, গাছ ফাছ আমিও করি, সেই জন্য এখানে বসলাম, একটা গাছ নেবো।
নিশ্চয়ই।
বিশ্ববন্ধু সোসাইটির যে উদ্দেশ্য, মানুষকে পরিবেশ সচেতনতা বাড়ানো, বিশ্ব যে উষ্ণায়ন হচ্ছে সেই উষ্ণায়ন কমানোর জন্যে যে বৃক্ষ বসানো খুবই দরকার। আজকে চারিদিকে বৃক্ষ আমরা কেটে ফেলছি। আগে লোকের বাগান ছিল, বাগানগুলো কেটে এখন বড় বড় অট্টালিকা হচ্ছে, ফলে আজকে গাছের সংখ্যা কমে যাচ্ছে এবং আজকে গরম মানে বিশ্ব উষ্ণায়নও বেড়ে গেছে। সেইগুলো কমানোর জন্যে বৃক্ষরোপণ অবশ্যই দরকার। আমরা প্রায়ই বলে থাকি, হ্যাঁ, যে একটি গাছ একটি প্রাণ। আজকে বৃক্ষ যদি বসানো যায়, সেই বৃক্ষ বড় হলে একদিকে যেমন মানুষকে ছায়াদান করে, তেমনি বিভিন্ন ফলের গাছ সেগুলো বসালে আজকে পাখি পক্ষীদের ফল খাবার গাছ নেই, যে পাখি পক্ষীগুলো বাইরে বসবাস করে, আজকে পেয়ারা বলুন, আম বলুন, লিচু বলুন, জাম যাই বসাই না কেন, সেগুলো একদিকে যেমন গাছগুলো বড় হবে, মানুষকে ছায়াদান করবে, সাথে সাথে যে সমস্ত পাখিরা আজকে ঘুরে বেড়ায়, যাদের ফলমূল খেয়ে বাঁচে, তারা কিন্তু এই ফলের গাছ বসালে, আমি বেশি করে বলবো ফলের গাছ বসাতে, ফলের গাছ বসালে অন্তত তারা খেয়ে বাঁচবে। কারণ আজকে বিভিন্ন মানুষের যে বাগানগুলো ছিল, বড় বড় গাছ, বিভিন্ন ফলের গাছ, সেগুলো খেয়ে পাখিরা বাঁচত, সেগুলো আজকে উঠে যাচ্ছে। ফলে আজকে এই যে বিশ্ববন্ধু সোসাইটির উদ্যোগ, একদিকে গাছ বসানো, মানুষের আজকে পরিবেশ সচেতনতা করা, সাথে সাথে মানুষকে বৃক্ষ ছায়াদান করবে, মানুষের উষ্ণায়ন থেকে মানুষকে বাঁচাবে এবং পাখিরা ফলের গাছ বসালে সেই রাস্তার ধারে বসানো গাছ থেকে ফল খেয়ে পাখিদেরও জীবন বাঁচবে। তাই বিশ্ববন্ধু সোসাইটির যে মহান উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি, প্রশংসা জানাচ্ছি। তারা এই কাজ চালিয়ে যাক এবং যারা গাছ নিয়ে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ, গাছটাকে বাঁচিয়ে রাখুন। গাছ বাঁচলে, যেমন আমরা বলি একটি গাছ একটি প্রাণ, গাছটা বাঁচলে কিন্তু পরিবেশ বাঁচবে, পরিবেশের বিষ্ণু উষ্ণায়ন থেকেও আমরা পরিবেশকে রক্ষা করতে পারব। বিশ্ববন্ধু সোসাইটির কর্ণধার সঞ্জয় সেনকে এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।